আস্তে আস্তে ওই দেখ
মাস্টার শুনলাম নাকি কাজ ছুটে গেছে, স্কুলে কাজ। চল মাস্টার কাছে হাজাই কি হয়েছে জিজ্ঞেস করি, পাড়ার এত বড় মাস্টার। চল।
26,000 মধ্যে চাকরির মধ্যে আমারও চাকরি চলে গেল, কি করব?
পাত্তা দিত না যখন চাকরি পাইছে 8 লাখ টাকা দিয়ে, কি ভাও রাস্তায় যখন যাইতো। এখন আমাদের
কি বলছি, কি বলছি আমার নামে?
এখন আমাদের
কি বলছি, কি বলছি আমার নামে? আর কি বলছিস?
কি আর বলবো, তোমার চাকরিটা ছুটে গেল।
কপালে দোষ হলে যা হবে, আমার তো কপালে ছিল, এটা হয়ে গেছে। এখন তোমার হতো, এখন কি করবো? এখন তো আমার পথে বসে বসে গেলাম তো এখন আমি।
Flashback.
আস্তে ওই দেখ
মাস্টার শুনলাম নাকি কাজ ছুটে গেছে, স্কুলে কাজ। চল মাস্টার কাছে হাজাই কি হয়েছে জিজ্ঞেস করি, পাড়ার এত বড় মাস্টার। চল। মাস্টারমশাই কোথায় যান?
গেছিলাম এখানে, চাকরি বাকরি নাই, 8 লাখ টাকা দিয়ে ঢুকলাম।
বসে বসে
আচ্ছা ঠিক, বসে কথা বলছি। কি বলবো বাবা, দুঃখের বিষয়, 8 লাখ টাকা দিয়ে চাকরিতে ঢুকলাম, তাও 26,000 মধ্যে চাকরির মধ্যে আমারও চাকরি চলে গেল, কি করব? এখন পথে বসে গেলাম,
তোমার এত সুন্দর স্কুলে কাজটা ছিল, কি হলো? সরকারি স্কুলে কাজ করো, এত সুন্দর বেতন পাও।
হ্যাঁ
চাকরিটা চলে গেল, এখন আমি কি করব? পথে বসে গেলাম। এখন আমার বউ বাচ্চা নিয়ে পথে বসে, কালকে থেকে তো যাচ্ছি আমি, কালকে থেকে রাজমিস্ত্রিতে নেমে যাবো, কি করবো? পেট তো চলাতে না, মরা ছাড়া কোনো উপায় নাই আমার।
আচ্ছা, তাহলে ওই চাকরিটাকে ধরবেন না?
আর চাকরি থাকলে তো চাকরি তো নাই, চাকরি চলে গেল। এখন যা সারা মাসে যা কামাইছিলাম সুদে আসলে 4 মাসের মধ্যে পরিবহন করতে হবে, নাহলে ফাঁসি ছাড়া আর মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
বলেন কি?
এই জন্য আমাকে কালকে থেকে মিস্ত্রি কাজে নামতে হবে, তাছাড়া কি করে বউ বাচ্চা তো চলতে হবে।
তাহলে আপনি এতক্ষণ চাকরি করছিলেন, এখন আপনি আসলে লাস্ট পর্যন্ত আপনি এ হয়ে গেলেন।
কি করবো? এ ঘুষ দিয়ে হলে এরকম ভাবতে পারিনি। এখন ঘুষ দিছি 8 লাখ টাকা, এখন আমার যে এরকম কপালে জুটবে, এরকম হবে, আমার কপালে লেখা ছিল, তার জন্য হয়ে গেল। কি করবো এখন?
এত সুন্দর, এত সুন্দর মাস্টারমশাই কাজটা, এত সুন্দর সরকারি তুমি স্কুলে পড়াও, টিউশনি পড়াও, তাও তোমার ছুটে গেল।
এখন আমি বেকার হয়ে গেলাম আবার সাধারণ মানুষের মতন।
বাড়িতে টিউশনি পড়াতে পারো না?
তাও তুমি ঠিক হলো
ঘুষ দিয়ে যে এরকম করে হবে সেটা আমরা তো ভাবতে পারিনি। তাহলে 8 লাখ টাকা কেন ঘুষ দিলাম আমরা? তাহলে তো আমরা চাকরি ওরকম ইন্টারভিউ দিয়ে করতাম, আমরা যদি চাকরি ঘুষ দিলে হয়ে যাবে। আচ্ছা সেটা যদি আমাদেরকে এরকম করে কি
মাস্টারমশাই এত সুন্দর কাজ করে বাড়িতে, এত সুন্দর মাস্টারমশাই, পুরা পাড়ার মধ্যে ফেমাস ইনি, এত বড়
মাস ঘুষ দিয়ে চাকরি ঢুকলো, আর এখন আমার লাস্টে আমার সাথে চার দোকানে বসে আড্ডা মারছে।
হ্যাঁ, এটা কি হয়? ঘুষ দিলে এটাই হবে।
এটা কি হয়? তাহলে তাহলে তাহলে
এত সুন্দর বাড়ি বানাইছে, এত সুন্দর গাড়ি কিনছে, 4 চাকা গাড়ি কিনছে, আবার এত এত ভাব ছিল, এত বলে বড় মাস্টার, বাড়ির সবাই গর্ব করতো।
পাড়ার মধ্যে এত ভালো ছিল, এত আমাদেরকে একটু মতো, এখন লাস্ট পর্যন্ত আমাদের সাথে এখন বসে আড্ডা মারছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পাত্তা দিত না যখন চাকরি পাইছে 8 লাখ টাকা দিয়ে, কি ভাও রাস্তায় যখন যাইতো।
ভাও
এখন আমাদের চায় তখন
কি বলছি, কি বলছি আমার নামে? আর কি বলছিস?
না না না।
কি আর বলবো, তোমার চাকরিটা ছুটে গেল।
কপালে দোষ হলে যা হবে, আমার তো কপালে ছিল, এটা হয়ে গেছে। এখন তোমার হতো, এখন কি করবো? এখন তো আমার পথে বসে বসে গেলাম তো এখন আমি। বউ বাচ্চা নিয়ে এখন আমাকে দিন মজুরি করে ছাড়া কোনো উপায় নেই।
এখন মাস্টারও তো নাই, এখন দিনমজুরি হিসাবে আমাকে চাষি হিসেবে দেখতে হবে। আমার যখন চাকরি ছিল তখন আমি অনেক লোককে অহংকার দেখাইছি, মানুষকে মানুষ বলে ভাবতাম না। আমি ছোট মানে মানুষের জামা কাপড় দেখে মানে এ বিচার করতাম। এখন লাস্টে দেখা গেলো যে আমারই কপাল এগুলো হয়ে গেছে। এখন কি করব? এখন আমাকে তখন প্রতিবেশী, এখন আমাকে গরিবের ভেষ নিয়ে এখন আমাকে ওদের মধ্যে থাকতে হচ্ছে। এখন আমি কী করবো? এখন আমাদের বড় লোকের ফুটেন দেখা লাভ নাই। এখন বড় লোকের যখন ফুটেন ছিল মানুষকে মানুষের চিনি নেই, আল্লাহ আমাদের দিছে। এখন আমরা আবার
এত বড় মাস্টার মশাই যায় তো 5 স্টার হোটেলে চা খাইতে, এখন কপালে লাল চাও জুটবে না যে পয়সা দিয়ে আসে।
তাহলে লাজা জুটবে না এখন। হ্যাঁ, ফাইভটা হলে মাছ চা খাইতে আবার।
হ্যাঁ, এখন লাল চাও জুটবে না। তো মাস্টার মশাই কালকে দেখি
কি করবো চিন্তা করছি, দেশে বাড়ি চলে যাবো, নাঙ্গল জোয়াল নিয়ে মাঠে নামিয়ে দেবো, হাল চাষ কিছুই করবো, খেতিবাদ করবো, সবজি বেচবো বাজারে, এইটাই করবো। আর উপায় নাই, আর বাঁচতে তো হবে।
লাস্ট পর্যন্ত এটাই,
লাস্টে তোমার এটাই,
কি করবো?
লাস্টে এটাই।
লোকে সে ফুটানি করতাম, ফুটানি আমারও ফুটানি উপরওয়ালা দিয়ে দিচ্ছে, আমি ফুটানি।
তোমার না এত অহংকার ছিল, তোমার এত সরকারি চাকরি বলে পাড়ার সবাই তোমার উপর অহংকার, তোমার এত অহংকার, তোমার বাড়ির মানুষ অনেকে পাত্তা দিত না, লাস্টে তুমি এখানে এভাবে।
আচ্ছা বৌদি, আচ্ছা চা খান, তিনটা বৌদি, তিনটা চা দেন তো।
আপনাকে যেটা জিজ্ঞাসা করা হয়েছে সেটার উত্তর দিন না, আপনি চা খাইয়ে কি এদের মুখটা বন্ধ করতে চাচ্ছেন?
কি কি কি
আপনাকে তো বললো যে এতদিন আপনার এত অহংকার ছিল, এত ভাও ছিল, এখন চাকরি যাওয়ার পর আজকে আজকে আপনি এই ফুটপাতে এসে চা খাচ্ছেন আমাদের সাথে বসে, কিন্তু আপনি তো একটা টাইম ছিল 5 স্টার হোটেলে গিয়ে বসে চা খেতেন, পাড়ার কাউকে পাত্তা দিতেন না।
ও তো আগে বলে দিলাম না আমি।
এখন আপনার কি অবস্থা, কিছু বলবেন এই বিষয়ে?
এখন কি করবো? আগে আমি 5 স্টারের চা খেতাম, তখন ছিল পয়সার অহংকারী ছিল, খেতাম, বাড়ি যেতাম।
বলেন কি?
এখন তো সেটা নাই, এখন আমাদের আবার সেই ফুটপাতেই আসতে হলো আমাকে।
মাস্টার আবার বাড়েও যায় নাকি? রে বাবা, এটা তো লেটেস্ট নিউজ।
আচ্ছা মাথা ঠান্ডা কর, নে চা ভাই, তিনটা চা নিচে চা খা। কি করবো এখন তোমাদের কাছে আবার চলে আসলাম, বড় লোকের ফুটানি শেষ,
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, সমাজে আশেপাশে যা ঘটছে তা নিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে।
এখন আমরা দুই ভাই, এখন আমরা সবাই ভাই ভাই, ঠিক আছে? এখন আর অহংকার করে দেখা লাভ নাই।
কাউকে মন্তব্য করে বা কাউকে কষ্ট দেওয়ার জন্য ভিডিওটি বানানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।